আরে এদিকে আয়ো না।
সামনে উঠতো, ঠিক আছে?
এই আমরা একটু এই জায়গাটা
আমার পিছনে আমি যেমন আমাকে
আমি এই সাইডে দিই।
ঘটনা অত্যন্ত দুঃখজনক। আজকে যে ছেলেটি মারা গেছে সে ওই ক্লাবের সেক্রেটারি। তো আজকে আমরা ওখানে রাস্তার মধ্যে তৃষ্ণার্ত লোকদের যে জল এবং শরবত, তরমুজ ওই অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমাকে যেতে বলেছিল, আমি সেখানে। তো 2টোর সময় আমি এখান থেকে ফিরেছি। তো আমাকে যখন ওই সন্ধ্যার দিকে আরেকজন ফোন করলো, বললো, তখন শুনলাম যে তাকে গুলি করা হয়েছে এবং রাস্তাতেই ডেড বডি ছিল। সেখান থেকে আইএলএস হসপিটালে নিয়ে এসেছে। খবর পেয়ে এখানে আমি এসেছি। এখানে প্রচুর ছেলে টেলে ছিল। তো ইয়েতে তখন তাদের সাথে কথা বললাম যে ডাক্তারকে বা যা কাজ করতে দাও, তারা সরে চলে গেছে।
তো এই ধরনের ঘটনা ঘটেছে আপনি এলাকার মানে বিষয়টা কি কি কারণে ঘটেছে কিছু?
কারণ তো আমি বলতে পারবো না কী কারণে কোনটা হয়েছে। তার বাকি যে যে কারণ জানে সেটা অনেকে যেমন জানে, পুলিশও জানে, সবার কাছে অনেক কিছু জানা আছে। তো আমার বক্তব্য একটাই, এই যে ঘটনাটা ঘটলো তার সাথে যারা যুক্ত আছে, পুলিশ, আইবি, সিআইডি, যা যা ফোর্স আছে, যা যা শক্তি আমাদের মধ্যে আছে, এই জাতীয় দুষ্কৃতকারী অ্যাক্টিভিটিস একদম পুরো স্টপ। আমাকে এক্ষুনি এসডিপিওর সাথে আমি কথা বলেছি, ওসির সাথে, নরসিংগড়ের ওসির সাথে বলেছি। আমি বলছি যারাই আছে ক্রিমিনাল, এটার সাথে একদম চিরুনি তল্লাশি যেরকম বলে সেরকম আপনারা অ্যাক্টিভিটিস করেন, সব তোলেন এই এলাকা থেকে।
পরিবার।
আমি যেহেতু এখানে লোকে, যদিও আমি এবার নির্বাচনে জিতিনি, কিন্তু এই এলাকার মানুষ আমাকে তাদের আগের বিধায়ক হিসেবেই চেনে। তো আমি এই জন্য আমি এখানে ছুটে এসেছি এবং আমি বলেছি কোনো রকম কোনো ক্রিমিনাল যেন বাদ না যায় এবং সেক্ষেত্রে কোনো রাজনৈতিক রং দেখার কোনো দরকার নাই, মানে কে কবে কোন পার্টিতে আছে এটি দেখার দরকার নেই। Crime is a crime and criminal is a criminal, তাদের কোনো আলাদা।